মেয়ে মানেই কি সেফ নয়? মেয়েরা কোথায় সেফ? মেয়েরা নিজেদের পড়ার জায়গায় সেফ নয়, যেখানে কাজে যাবে সেখানে সেফ নয়। ইভেন দো দেখা যায় অনেক সময় মেয়েরা নিজের বাড়িতে সেফ নয়। মেয়ে মানেই সেফ নয়, এটাকে বদলাতে হবে। মেয়েরা কেন সেফ হবে না? মেয়েদেরকে সেফ রাখতে হবে। মেয়েরা কোনো বস্তু নয়, এটা সেভ ওয়াটার নয়। তো হ্যালো এভরিওয়ান, প্রথমেই আমি জানাচ্ছি, আমি আগে কখনো ভাবিনি যে এরকম কোনো ম্যাটার হবে বা আমাকে এরকম কোনো বিষয়ে কথা বলতে হবে। আমি আগে এরকম কোনো ব্যাপারে কথা বলিনি। যতটা বলবো আজকে পুরোটা আমার নিজের নিজের বক্তব্য, তো সেই থ্রুতে আমি আজ নিজের কিছু কথা বলবো। আমরা মেয়ে, আমরা নিজেরা যদি নিজেদের কথাগুলো কারোর সামনে তুলে না ধরি তাহলে কেউ এগিয়ে আসবে না। আজ এগিয়ে আসতে হবে সবাইকে। কেন এগিয়ে আসবে না বলো তো? আজ যেই মেয়েটার সাথে হয়েছে সে মা বাবার একটা মাত্র মেয়ে, মেয়ে বলে নয়, সে তো একটা মানুষ। কতটা কষ্ট পেলে একটা মানুষ এরকম তার চোখ দিয়ে রক্ত বেরাতে পারে। মেয়ে মানেই কি এরকম করা যায়? শুধুমাত্র এই মেয়েটার সাথে হয়েছে বলে নয়, আজ যেই দিদির সাথে হয়েছে তাছাড়াও কত মেয়ে, মা, বোন, কারোর বিবাহিত স্ত্রী, সবার সাথে আজকে রাস্তাঘাটে এই ঘটনাগুলো ঘটছে। কোথায় কেউ তো প্রতিবাদ জানাচ্ছে না। আমার সাথে শ্যামনগর স্টেশনে একটা বাজে ঘটনা ঘটেছিল, কেউ দাঁড়িয়ে দুটো কথা বলেনি, কোনো মানুষ এগিয়ে আসেনি। কেন আসেনি? নিজেদের সাথে তো হয়নি, তাই জন্য স্বাভাবিক, কেন আসবে? কিন্তু তখন যদি তারা এগিয়ে আসতো, যেই মানুষটা একটা খারাপ আচরণ করেছিল তাকে যদি দুটো মানুষ মিলে মারার কথা বলছি না, দুটো কথা অন্তত বলতো, তাহলে সে দ্বিতীয়বার অন্য মেয়ের সাথে করার জন্য হাজারবার হলে ভাবতো, হয়তো আর দ্বিতীয়বার সে সাহসটা পেত না। কিন্তু কেউ এগিয়ে আসেনি। আমি একা তখন চিল্লিয়েছিলাম। কেন রাস্তায় লোকে এগিয়ে আসে না? মেয়েরা মেয়েদের পাশে কেন দাঁড়ায় না? সবাইকে দাঁড়াতে হবে, না দাঁড়ালে তো হচ্ছে না। মানুষ নয়, আজকে আমরা আমাদের চারপাশে সবাই জানোয়ার তৈরি হচ্ছে। আমরা এতদিন বাংলাদেশ নিয়ে কথা বলছিলাম, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী যিনি মারা গিয়েছেন তাকে নিয়ে এত কথা বলছিলাম, কোথায় এই মেয়েটাকে নিয়ে এখন আওয়াজ উঠুক? এত আওয়াজ যে উঠছে, সবার পাশে সবাই মানুষ দাঁড়াক। আর মেয়েরা যারা বসে রয়েছে এখনও যে আমাদের সাথে তো হয়নি, এরকম ভাবলে হবে না। এরপরের টার্গেট হয়তো তুমি, হয়তো আমি। কে বাদ যেতে পারে বলো না? তোমার ঘরের মা, তোমার ঘরের বোন। আর ছেলেরা, মেয়েরা বলবে না কেন যে সব পুরুষ সমান? কেন বলবে না বলো তো? কারণ রাস্তা দিয়ে যখন তুমি যাবে, তুমি কোনো মেয়েকে দেখে ভয় পাবে না, তুমি অবশ্যই একটা পুরুষকে দেখেই ভয় পাবে। একটা অন্ধকার রাস্তায় রাত 10টা বাজুক বা সন্ধে 7টা, যখন রাস্তাটা ফাঁকা থাকে, দুটো মেয়ে যাচ্ছে, চারটে ছেলে যদি সামনে থেকে আসে, মেয়েরা ইনসিকিওর হলে ছেলেদের দায়িত্ব যে না, ইনসিকিওর হচ্ছে কেন, আমরা সেইভাবে আচরণ করি যাতে মেয়েটা ভয় না পায়।
মেয়েটা কেন ভয় পাবে তোমাদের দেখে? এই ব্যবহারগুলোর জন্যই তো মেয়েরা ভয় পাচ্ছে। নিজেদেরকে সংযত করো। আমি বলছি না সব পুরুষ সমান, কিন্তু কথাটা তো উঠবেই, কারণ মেয়েরা তো পুরুষদের হাতেই মারা যাচ্ছে, মেয়েরা তো নিজেরা মারা যাচ্ছে না। আর পুলিশদের কথা, কোন পুলিশ, কোথাকার পুলিশ? আমার নিজের এক দাদা পুলিশ, কাকে বিশ্বাস করব বলো না? পুলিশদের কি আর বিশ্বাস করা যায়? যায় না তো। কি করে বিশ্বাস করবে? পুলিশ যেখানে তার মেয়েটা বলতে গেলে গলা কাঁপছে আসলেই। পুলিশ নিজে মেয়েটার মাকে ফোন করে বলেছে যে তার সন্তান সুইসাইড করেছে। ওটা কি সুইসাইড? পুলিশ কি দেখে বোঝেনি? একটুও বোঝেনি যে এরকমভাবে কেউ সুইসাইড করতে পারে না, এটা হত্যা করা হয়েছে তাকে, এটা কি সুইসাইড বলে? পুলিশ যেখানে নিজেরা তথ্য লোপাট করতে চাইছে, রুমটা কালকে ভেঙে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা যদি এখনও রুখে না দাঁড়াই তাহলে আমাদের আর ভবিষ্যৎ নেই। মেয়েরা এরপর রাস্তায় বেরাতে পারবে না। আজকে তুমি রাস্তা দিয়ে যাবে, কেউ যদি তুলে নিয়ে চলে যায় তাহলে কে তোমায় আটকাবে? কেউ বাঁচাতে আসবে না। রাস্তার লোকেরা দেখবে যে হ্যাঁ হয়েছিল, তারপরে সবাই ছেড়ে দেবে। নিজেদেরকেই নিজেদের জন্য দাঁড়াতে হবে। আর বাড়িতে বসে থাকলে হবে না। বাড়িতেও তো তুমি সেফ নও। তোমাকে যে বাড়িতে একা রেখে তোমার মা বাবা যাবে, ঘরের ভিতর ঢুকে যে পাড়া প্রতিবেশী কেউ করবে না, ভরসা আছে কি? কখনোই কি ভরসা আছে? মেয়েটার সাথে যারা এগুলো করেছে, আমি যে বলবো না একজনের কাণ্ড এটা হতে পারে না, কখনোই হতে পারে না। দু তিনজন ছাড়া এটা হতে পারে না। আর সব প্রমাণ তো রয়েছেই। তারপরে এটা কি করে প্রমাণ করছে যে না এটা একজন করেছে? আর একটা মানুষ যে এত বড় শিক্ষক, হ্যাঁ শিক্ষক মানেই যে সে ভদ্রলোক হবে এমনটা নয়। পড়াশোনা করে শুধুমাত্র শিক্ষিত হওয়া যায় না। যেই মানুষটা বলতে পেরেছে যে না মেয়েটার দোষ, মেয়েটা কেন একা গিয়েছিল, নিজের সেফ জোন তো ওটা, নিজের ঘর, নিজের শিক্ষার জায়গা, নিজের চাকরির জায়গা, ওটাই তো মেয়েদের জন্য সেফ জায়গা হওয়ার কথা ছিল। সেভ করার দায়িত্ব তো ছিল আপনাদের, আপনারা সেভ করতে পারলেন না, মেয়েটার ওপর আঙুল তুলছেন। প্রথমেই যখন এরকম কোনো ঘটনা ওঠে সবার আগে আঙুল তোলা হয় মেয়েটা কেন রাতে গেছিল। আচ্ছা বলুন তো, আমি নিজের কথা বলছি, আমার দাদা দূরে থাকে, আজকে যদি মা বাবা কেউ অসুস্থ হয় আমার তো নিয়ে গিয়ে সেই কলকাতার দিকেই দৌড়াতে হবে বা কোনো হসপিটালে দৌড়াতে হবে। রাত্রিবেলা তো সেরকমভাবে কেউ গার্ড দিতে পারবে না আমাদের, আমারই নিয়ে যেতে হবে। আমি যদি বাইরে বসে থাকি, আমাকে যদি তুলে নিয়ে গিয়ে আমার সাথে ওরকম কিছু করা হয় তখন কি বলবেন? আমি ইচ্ছা করে গিয়েছিলাম? মেয়েটা চাকরি করতে গিয়েছিল, মেয়েটা নাইট ডিউটিতে ছিল, আপনারা কেন ডিউটি দিয়েছেন রাত্রিবেলা? আর রাত্রিবেলার কথা বলছেন, দিনের বেলা মেয়েদের সাথে এগুলো হচ্ছে না? চোখে দেখা যাচ্ছে না? কেউ কিচ্ছু করতে পারছেন না? এতদিনে সিবিআই তদন্তে কিচ্ছু বেরাচ্ছে না, কিচ্ছু বেরোচ্ছে না। এত কি করে তথ্য লোপাট করা যায়? যেই পুলিশগুলো করছে, যেই ডাক্তারগুলো এগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তাদেরকে আটক করা যাচ্ছে না, তাদেরকে ধরা যাচ্ছে না। সব যাচ্ছে, ওপর মহল থেকে করা হচ্ছে না। করতে হবে, পাশে দাঁড়ান। আজ ওই মেয়েটার সাথে হয়েছে, কাল হয়তো আপনি বা আমি, এরকমভাবে আর কতদিন? আর ছেলেরা, তোমাদের বাড়িতেও মেয়ে আছে, তোমাদের বোন আছে, তোমাদের মারা আছে, তোমরাও জন্ম নিয়েছো একজন মায়ের কাছ থেকেই। তোমরা নিজেরা রুখে দাঁড়াও। কোনো মেয়ে যদি বিপদে পড়ে, তোমাদের কোনো ছেলে বন্ধু যদি বাজে কথা বলে, তোমরা তাকে আটকাও যে না, এটা বলা যায় না। আর এখন যেই বাচ্চা ছেলেরা, তাদেরকে তাদের মাদের শেখাতে হবে যে মেয়েরা না বললে সেটার মানে না হয়, না কখনো হ্যাঁ হয় না। একজন মেয়ে না বললে তাকে জোর করা যায় না, কারোর অধিকার নেই। না মানে না। আর এবার আসি আজকে যারা বেরাবে তাদের কথায়। তোমরা মেয়েরা, তোমরা ছুরি কাঁচি যা পাবে, বটি দাও সব নিয়ে বেরাও। আজকে যে ওই ভিড়ের মধ্যে কেউ ভালো মানুষ সাজতে এসে তোমাদের গায়ে হাত দেবে না তার গ্যারেন্টি নেই। তোমাদের দায়িত্ব। আর আশেপাশে ছেলেরা যদি দেখো কোনো মেয়ের সাথে হচ্ছে, রুখে দাঁড়াও, এখনও সময়। পরবর্তীকালে তোমাদেরও একটা মেয়ে হবে, একটা কন্যা সন্তান হবে, রুখে দাঁড়াও তোমরা।